এরপরে প্রশ্ন হলো, চুল দাড়ি এবং মোচ কিভাবে রাখলে সঠিক ও ইসলাম অনুযায়ী হয় এবং কিভাবে রাখলে গুনাহগার হতে হবে, একটু বুঝিয়ে বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুনানুল ফিতরাহ সম্পর্কে ধারণা দিয়েছেন। সুনানুল ফিতরা, সুনানুল ফিতরা কি? সুনানুল ফিতরা মানে হলো প্রকৃতিগত সুন্নাহ। কিছু সুন্নাত আছে যে সুন্নাহগুলো বিভিন্ন নবী রাসূলরা ধারণ করেছেন অনেক আগে থেকে, শত শত বছর, হাজার হাজার বছর থেকে সকল নবী রাসূলরা এই সুন্নাহগুলোর উপর আমল করেছেন। কমন সুন্নাহ, যে সুন্নাহগুলো প্রকৃতিগত সুন্নাহ, মূলগত সুন্নাহ, আল্লাহ তাআলা এই সুন্নাহগুলো দীর্ঘদিন পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহ এভাবে দিয়ে রেখেছেন। এই সুন্নাহগুলোর বিশেষ গুরুত্ব আছে। এর মধ্যে থেকে একটা হলো আপনার নখ ছোট করা, এটা মিন সুনানিল ফিতরা। হ্যাঁ, এরকম আরো অনেকগুলো সুনানুল ফিতরা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন। এর বাইরে সাধারণ কিছু সুন্নাহ আছে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন কিংবা আমল করেছেন, সেই হিসাবে সুন্নাহ। চুল রাখার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, সেটা হলো যে চুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনভাবে রাখতেন, কানের লতি পর্যন্ত, কাঁধ পর্যন্ত, দুইটার মধ্যবর্তী জায়গা পর্যন্ত, যেটাকে জুম্মা, লিম্মা, অফরা বলা হয়। অতএব এই চুল লম্বা করে রাখা এটা হলো সুন্নাত পুরুষের জন্য। আর মহিলার জন্য চুল লম্বা করা একান্ত প্রয়োজন না হলে না কাটা, সেটাই হলো তাদের জন্য সুন্নাহ। আর এর বাইরে কেউ যদি চুল রাখে সেক্ষেত্রে শরিয়ার নির্দেশনা হলো কাজা, এক প্রকারের চুল রাখা আছে কাজা, যেটাকে হাদিসের ভাষায় কাজা বলা হয়েছে। কাজা চুল রাখা নিষেধ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কাজা চুল না রাখতে। কাজা কোনটা? কাজা হলো চুল মাথার এক অংশে এক একভাবে রাখা, কোথাও বড় কোথাও ছোট, একটু এক সাইডে চেষে ফেললাম, আরেক সাইডে একটু বড় করে রাখলাম। এইখন আজকাল যে সমস্ত চুল রাখার স্টাইলগুলো আছে সেই স্টাইলগুলো তাকালে আমরা দেখতে পাই কাজা কাকে বলে। বিশেষ করে সেলুনে গেলে বিভিন্ন চুল কাটার যে স্টাইলগুলোর ছবি আঁকানো আছে, ওই ছবিগুলোর বেশিরভাগই কাজার আওতাভুক্ত হয়। আমাদের তরুণরা অনেকে এই সমস্ত কাজা চুল রাখার এই পদ্ধতিটা অনুসরণ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিষেধ করেছেন। মনে রাখবেন, যেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন ওইটা সমাজে বাস্তবায়ন করার একটা বিশেষ চেষ্টা আছে। সিস্টেম দুইটা, এক হলো আল্লাহর সিস্টেম, এটা হলো শয়তানের সিস্টেম। শয়তানের সিস্টেম কোরআন হাদিসে যা নিষেধ করেছে সেগুলোকে সমাজে পুশ করার জন্য চেষ্টা করে। নাহলে আপনি দেখেন চুল কাটার অনেক নিয়ম হতে পারে, চুল রাখা লম্বার অনেক পদ্ধতি হতে পারে, কিন্তু এরপরে দেখেন এই কিছু অংশ মাথার মাঝখানে দিয়ে একটু চুল রাখা, সাইড দিয়ে চেঁচে ফেলা, একদিকে অনেক বড় আরেকদিকে একদম ছোট করে ফেলানো, এই যে তামাশার চুল রাখা যেটাকে হাদিস নিষেধ করেছে, এটাই কেন স্টাইল হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমাদেরকে হাঁটু এবং টাকনুর মধ্যবর্তী জায়গায় পোশাক রাখতে বলেছেন পুরুষকে, প্যান্ট পরেন, পাজামা পরেন, লুঙ্গি পরেন, যাই পরেন এখানে পরবেন, টাকনুর নিচে নামতে পারবে না পুরুষের পোশাক, আবার হাঁটুর উপরে উঠতে পারবে না। এখন দেখেন স্টাইল হলো সব এর বিপরীত, হয় টাকনুর নিচে আর না হলে হাঁটুর উপরে। তো এই যে স্টাইলগুলো পৃথিবীতে এস্টাবলিশড হচ্ছে, এখানে শয়তান মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যে নিষেধ করেছেন সেগুলো আরও জোর করে আমাদেরকে করাবার জন্য তাদের বিভিন্ন সিস্টেম তারা ডেভেলপ করে। শয়তান তার অনুসারীদের কাছে ওহী করে, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইন্না শায়াতিন লা ইউহুনা ইলা আউলিয়াইহিম। শয়তান তার অনুসারীদের কাছে অনেক কিছু তাদের অন্তরে বিভিন্ন আইডিয়া দেয়, এই আইডিয়াগুলো তারা ইমপ্লিমেন্ট করে, এগুলো আসছে শয়তান থেকে। তো আমাদের যুবকরা যারা এই ধরনের বিশৃঙ্খল চুল রাখেন, বিশেষ করে ফাসেক, কাফের, অমুসলিম, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, তাদের স্টাইল ধারণ করে চুল রাখেন, তাদের ভয় করা উচিত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বিশেষ শ্রেণীর মানুষের বেশভূষা, তাদের স্টাইল ধরে, তারা তাদের অন্তর্ভুক্ত হবে। কিয়ামতের দিন আপনি তাদের সাথে উঠবেন এবং তাদের সঙ্গে আপনার হাসর হবে। খুবই ডেঞ্জারাস বিষয়। এই জন্য চুল রাখার ক্ষেত্রে হয় তিনভাবে রাখবেন, আর না হলে ছোট করলে পুরো মাথার চুল এক রকমের ছোট করবেন, অলমোস্ট একদিকে রাখলেন আরেকদিকে চেষে ফেললেন, মাথার উপর দিয়ে মাঝখান দিয়ে একটু রাখলেন, সাইডে কেটে ফেললেন। এই যে যত রকমের স্টাইল আছে, এগুলো যৌবনের একটা ভ্রম থাকে, পাগলামি থাকে। এই পাগলামিতে অনেক সময় তরুণরা হারিয়ে যায়। একজন মুসলিম হিসাবে আমার চুল রাখার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাইরে গেলে আমার কল্যাণ হবে না, ক্ষতি হবে। আর দাঁড়ির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত হাদিসগুলো অলমোস্ট এক, সবগুলো হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি বলেন আফুল্লোহা আরখুল্লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। হ্যাঁ, অতএব দাড়ি লম্বা করাটাই হলো শরিয়ার নির্দেশ। দাড়ি যদি ছোট করতে হয়, বিভিন্ন সাহাবীদের আমল থেকে বোঝা যায় এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ থাকলে সেটাকে ছোট করা যায়, তার আগে আর ছোট করার কোনো বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস কিংবা কোনো সাহাবীর আমল কোরআন বা হাদিসের কোনো জায়গা থেকে সাব্যস্ত নয়। অতএব দাড়ি রাখার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো সেটাকে দীর্ঘ করে রাখা, লম্বা করে রাখা। আর গোফের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো গোফ ছোট করা, এটাও মিন সুনানিল ফিতরাহ, যে দাড়ি লম্বা করা আর গোফ ছোট করা। অতএব মোচ ছোট করতে হবে। মোচ বড় রাখা যেরকম সুন্নাহর খেলাফ, আবার দাড়ি চাষাটা সেরকম হাদিসের খেলাফ। অতএব গোফ বড় রাখা যাবে না, গোফ ছোট করতে হবে। ছোট করতে করতে কতটা ছোট করবেন, এত বেশি ছোট করবেন যে এটা চামড়ার সাথে লেগে যাবে, একেবারে ছোট করে ফেলা, এটাই হলো সুন্নাহ। অতএব গোফ ছোট করাটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর দাড়ি লম্বা করা আর চুল রাখলে তিন ভাবের কোনো একভাবে রাখা সুন্নাহ, আর পুরো মাথাকে সমানভাবে ছোট করাটা হলো জায়েজ। আর এলোমেলো করে এক একভাবে এক এক সাইডে এক এক রকম করে রাখা, এটা হলো মাকরুহ বা হাদিসে নিষিদ্ধ। তো এই জিনিসগুলো কেন হাদিসে কেন নিষেধ করা হয়েছে আমরা অনেক সময় বুঝি না, বা আমাদের বুঝে আসে না, এবং সেজন্য অনেক সময় আমরা কনভিন্স হই না যে সমস্যা কি। দেখুন, কোরআন এবং হাদিস যদি কোনো বিষয় আমাদেরকে নিষেধ করে তাহলে বুঝতে হবে নিশ্চিত সেখানে ধ্বংস আছে। হয়তো আমি বুঝবো না, হয়তো আমার স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে আমি ধ্বংস হয়ে যাব, হয়তো এই ধ্বংসটা আমার পরে বুঝে আসবে, কিন্তু ধ্বংস নিশ্চিত যদি কোরআন হাদিস নিষেধ করে। এই জন্য ইমানদার আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করবে যে আল্লাহ যা নির্দেশ করেছেন সেগুলোর মধ্যে কল্যাণ, যা নিষেধ করেছেন সেগুলোতে অকল্যাণ আছে, নিশ্চিত জেনে সে অগ্রসর হবে।
ডাচ বাংলা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলা যাবে কিনা? কোনো প্রতিষ্ঠানের নাম একেবারে উল্লেখ করে প্রশ্ন না করে এমনভাবে প্রশ্ন করা উচিত যেটা অন্যদের উপকারে আসে। আমরা সেজন্য উত্তরটা সেভাবে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত, যে ব্যাংকগুলোতে সুদি লেনদেন হয়, সুদি লেনদেন হবে এরকম পলিসিতে অ্যাকাউন্ট করা আর সুদকে মেনে নেওয়া প্রায় এক জিনিস। সুদকে আল্লাহ তাআলা শুধু হারাম করেছেন তা নয়, সুদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেছেন। অতএব একজন মুসলমান কোনো অবস্থাতে এমন কোনো অ্যাকাউন্ট ওপেন করতে পারেন না যেই অ্যাকাউন্টে সুদভিত্তিক লেনদেন হবে বা সুদি লেনদেনের মধ্যে যে অ্যাকাউন্ট খোলার মধ্য দিয়ে প্রবেশ করবে, এটা জায়েজ নাই, এটা হারাম। এই জন্য আমাদেরকে হয় কোনো ইসলামী ব্যাংকে অথবা কোনো কনভেনশনাল ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে আমাদেরকে অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করতে হবে একান্ত প্রয়োজনীয় লেনদেনের প্রয়োজনে। যেহেতু টাকা পয়সা ঘর বাড়িতে বা অন্য জায়গায় আমরা রাখাটা আমাদের জন্য নিরাপদ না, ব্যাংকে লেনদেন করাটা আমাদের আজকের বাস্তবতায় অনেক ক্ষেত্রেই অপরিহার্য বা বিকল্প নাই। তো এরকম পরিস্থিতিতে আমরা চেষ্টা করব ইসলামী ব্যাংকিং হয় যে উইন্ডোতে, যে ডিপার্টমেন্টে বা যে বিভাগে, সেখানে অ্যাকাউন্ট খোলা কিংবা সরাসরি কোনো ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা। এখানে একটা কথা খুব জোরে সোরে আসে বা আসবে, সেটা হলো যে প্রচলিত ইসলামী ব্যাংক অথবা ইসলামী ব্যাংকিং হয় যে সমস্ত কনভেনশনাল ব্যাংকগুলোতে, সেগুলোতে আসলে কতটা ইসলামী ব্যাংকিং হয়। তো এটার উত্তর খুবই সহজ যে পরিপূর্ণভাবে একটা ব্যাংক বা ব্যাংকের একটা উইং বা ডিপার্টমেন্ট ইসলামী ব্যাংকিং কখনোই করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক এবং রাষ্ট্রের মূল কাঠামোটা ইসলামিক না হয়। তখন আসলে পরিপূর্ণভাবে ইসলামী ব্যাংকিং করা দুরূহ। এরপর আবার যতটুকু করা যায় ততটুকু আবার বাস্তবায়নের জন্য কর্মীদের, অফিসারদের সদিচ্ছার উপর নির্ভর করে। কারণ একটা পলিসি একভাবে শরিয়া অ্যালাউ করে, ওইটাকে একটু ঘুরাই দিলে দেখা যাচ্ছে শরিয়া অ্যালাউ করে না। তো অনেক সময় একটু ঝামেলা পোহাতে কেন যাব সেই চিন্তা থেকে অনেকে জিনিসটাকে এক মনে করেন, অথবা তার দ্বীনি চেতনায় দুর্বল হওয়ার কারণে তিনি হারাম পদ্ধতিতে লেনদেন করে ফেলেন। তো এরকম বহু সমস্যা ইসলামী ব্যাংকিংয়ে বা ইসলামী ব্যাংকগুলোতে, ইসলামী ব্যাংকিংয়ের উইং আছে যে সমস্ত ব্যাংকগুলোতে, কমার্শিয়াল ব্যাংকগুলোতে, সেগুলোতে এরকম সমস্যা হয়। এরপরও কেন আমরা সেই সমস্ত জায়গায় অ্যাকাউন্ট খোলার কথা বলছি? কারণ একটা জায়গায় সরাসরি সুদি লেনদেন হয়, আমি সেখানে ইনভলভ হওয়া মানে হলো সুদকে স্বাভাবিক মনে করা বা সুদের মধ্যে আমি প্রবেশ করা। আরেক জায়গায় সুদকে হারাম মনে করা হয়, সুদ থেকে বাঁচার চেষ্টা করা হয়। অ্যাটলিস্ট সুদ বিরোধী ক্যাম্পেইন এবং হারামের বিরুদ্ধে অবস্থান আমি নিলাম। হ্যাঁ, পরিপূর্ণভাবে হারাম থেকে বাঁচতে পারছি কি না, কতটা বাঁচতে পারছি কতটা বাঁচতে পারছি না, সেটা তো পরের বিষয়। একজনে একটা গুনাহকে গুনাহ মনে করে, আরেকজন গুনাহ মনেই করে না, দুইটা আসমান জমিন পার্থক্য। তো এই জন্য আমাদের লেনদেন হতে হবে শরিয়া ভিত্তিক লেনদেন, যেখানে হয় বা হবে সেই সংকল্প আছে সেরকম জায়গায়। তা না হলে আমরা সুদকে মেনে নেওয়া বা সুদের সাথে ইউজ টু হয়ে যাওয়া বা সুদকে স্বাভাবিক মনে করা বা সুদকে যারা প্রতিষ্ঠা প্রচার করতে চায় বা সুদের উপরে যে আজকের বিশ্ব অর্থনীতি দাঁড়িয়ে আছে এটার টুল হিসাবে যারা ব্যবহৃত হচ্ছে, আমি তাদের সহকর্মী, সরি তাদের সহযোগী অথবা তাদের কাজটাকে সহজ করার জন্য আমি ব্যবহৃত হচ্ছি, ব্যাপারটা এরকম হয়ে যায়। এই জন্য একজন ইমানদার কোন অবস্থাতেই এমন কোনো ব্যাংকে লেনদেন করবেন না বা টাকা রাখবেন না যে ব্যাংক তার টাকা দিয়ে সুদী ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে, অর্থাৎ তারা ইসলামী ব্যাংকিং বা ইসলামী অর্থনীতিতে বিশ্বাস করে না, এরকম ব্যাংকে লেনদেন করা পারতপক্ষে উচিত না। কেউ যদি নিরুপায় হয়, কারোর কোনো বিকল্প না থাকে, তখন সে ওখানে টাকা রাখলেন শুধু সেভ করার জন্য এবং সেখান থেকে লভ্যাংশ খাওয়া বা বিভিন্ন কিস্তিতে বা বিভিন্ন স্কিমের অধীনে সেখানে টাকা রাখার চেষ্টা তিনি করবেন না। যদি কেউ নিরুপায় হন তিনি শুধু রাখতে পারেন তার নিজের সেফটি সিকিউরিটির জন্য। আর যেহেতু আমাদের দেশে উপায় আছে, বহুবিধ উপায় আছে, আমাদের জন্য কোনো অবস্থাতে জায়েজ হবে না ইসলামী ব্যাংকিংকে এক পাশে রেখে সম্পূর্ণ সুদী ব্যাংকিংয়ের মধ্যে প্রবেশ করা বা সুদী ব্যাংকিংয়ের সিস্টেমের মধ্যে থেকে নিজে লেনদেন করা, সেখানে টাকা রাখা বা সেই সিস্টেমটাকে স্ট্রং করা, এটা আমাদের জন্য জায়েজ হবে না।